আন্টি, বাসা কোথায় আপনার? বাসা কোথায়?
বাসা দক্ষিণ বাড্ডা।
দক্ষিণ বাড্ডা। এগুলো কি সবসময় বিক্রি করেন?
হ্যাঁ, কেন?
আচ্ছা, না এখানে কি সবসময় আসেন?
ঠিক আছে। হ্যাঁ।
এইখানে?
হ্যাঁ।
হ্যাঁ। আর কিছু নাই, শুধু এইগুলাই?
হ্যাঁ।
আর কিছু নাই?
দেখেন, বিশ্বাস না করলে দেখেন তাহলে।
আচ্ছা, ওনাকে একটা পান দেন আগে। ছেলে মেয়ে আছে?
আছে।
কয়জন? একজন। কি করে?
হ্যাঁ, জিজ্ঞেন কে কিসের নেই।
জিগায়া আপনাকে একটা উপহার দিব, বুঝছেন?
টিভিতে দেয় আপনারে।
রমজান উপলক্ষে আপনার জন্য একটা উপহার আছে, এটা তো বললে হবে না। এই যে আপনারা যারা কষ্ট করেন তাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা,
আর বাসায় কি চাচা নাই?
না, কিছু নাই ভাই।
সে কোথায়?
চাচা চোচা কিছু নাই।
হ্যাঁ,
কিছু নাই, চাচারা কিছু নাই,
কেউই নাই।
কি মারা গেছে না চলে গেছে কোথাও?
কেউ নাই। মারা গেছে, মারা গেছে।
ও মারা গেছে।
হ্যাঁ।
আপনার ছেলে, একজন ছেলে, ছেলে কি করে?
হ্যাঁ। ছেলে আনি বর্তমানে দোকান ছোট খাটো চাকরি করে।
ছোটখাটো চাকরি করে। আচ্ছা, ছেলে বিয়ে করছে?
না।
আচ্ছা, আপনারা হচ্ছে মা আর ছেলে দুইজন।
হ্যাঁ।
হ্যাঁ। আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল। এই যে বিক্রি করেন কতদিন এগুলো?
এগুলো 500, 400, 450 টাকা হয়, কোনো ঠিক নেই।
মানে লাভ হয় 400-500 বাদ দিয়ে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক, আলহামদুলিল্লাহ। রোজা রাখবেন?
হ্যাঁ।
আগামীকাল তো রোজা, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
প্রতি বছর রাখেন, সবগুলো রাখতে পারবেন?
পারব না কাজ।
আচ্ছা, যাই হোক, এটা তো আলহামদুলিল্লাহ। এমনি শরীরে কোনো অসুবিধা নাই তো? রোগ শোক আলহামদুলিল্লাহ নাই না? এত ভালো আছেন, ওষুধ কিনতে হয় না, উপর আল্লাহর রহমত। এই যে কষ্ট করতেছেন না, এটা আল্লাহ বুঝে যে এটা রহমত দিতে হয় নাকি? আচ্ছা, শুক্রিয়া। নাকি নামাজ পড়েন? নামাজ পড়েন। আচ্ছা, যাই হোক, এখন মেইন কথা হচ্ছে কি খালা, কালকে রোজা।
আপনি যেমন করতেন আমার ভয় লাগিয়ে গেছে।
না না, ভয়ের কিছু নাই। এটা নেন, এর ভিতরে কিছু টাকা আছে, দেখা যায়? টাকা দেখা যায়, দেখেন তো।
হ্যাঁ, দেখছি।
আচ্ছা, এটা রেখে দেন। এটা কালকে রোজা না, আপনার যেটা ভালো মনে চায় কিছু কিনলেন, বা আপনার যা মনে চায় এটা দিয়ে করিয়েন।
হ্যাঁ।
এটা রোজা উপলক্ষে আমার পক্ষ থেকে আপনার জন্য একটা পুরস্কার।
হ্যাঁ।
খুশি আপনি?
হ্যাঁ।
আপনার নাম কি খালা?
আমার নাম সবাই বাড্ডার মধ্যে সবাই সাবান ডাকে।
আচ্ছা, হ্যাঁ, দাঁড়ান।
আর আসল নাম হয়েছে ইয়াসমিন।
ইয়াসমিন আসল নাম, এমনি সাবানা বলে ডাকে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আপনি যে এই যে এগুলো বিক্রি করে খান, এটা কিন্তু আরো ভালো। অনেক কিন্তু ভিক্ষা করে খায়, তাই না?
হ্যাঁ।
আপনি তো এটা ব্যবসা করতেছেন, ঠিক কিনা?
হ্যাঁ।
তো এই যারা কষ্ট করে এই তাদের জন্য ছোট একটা উপহার, বেশি বড় কিছু না।
হ্যাঁ হ্যাঁ
তা আপনি খুশি হয়েছেন তো? আচ্ছা ঠিক আছে, এটা রেখে দেন আর দোয়া করিয়েন খালা, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, বর্দা করি না,
অবশ্যই। কেন বরদোয়া করবেন কেন? আমি কি বরদোয়া করার মতো কাজ করছি বলেন?
না করি না, বর্দা করি না, না স্যার।
আপনাদের দোয়ার জন্য যতটুকু করা সম্ভব আমি এতটুকুই করছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুশি মনে নিছেন তাই না?
হ্যাঁ,
তাহলে শাবানা খালা আপনি তো এখানেই বসেন প্রায় না?
ফেরাই বসি, শুক্রবার আওয়া পড়ে না, ওই আমার ছেলে থাকে বাসায়, এই জন্য।
আচ্ছা দেখা হবে। আর শুক্রবার আসেন না? আচ্ছা একটু রান্না বান্না করেন, একসাথে খাওয়া দাওয়া করেন।
হয় হয় হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে সাবধানে ব্যবসা বাণিজ্য করেন।
আচ্ছা,
আর রোজায় তো এইগুলো চলবে না, তখন কি করবেন?
রোজায় রোজায় রাতিরে করব না, রাতিরে মাই জীবত করা সম্ভব না।
রোজায় কি করবেন?
রোজায় ওই পোলায় যা চাকরি করে ওইটাই চালাম।
আচ্ছা একটু কষ্ট হবে তাই না?
হয় হয়
আচ্ছা যাক, আল্লাহ আপনাকে ওইভাবে দিবে, বুঝছেন তো?
হয়, রোজার পরে আবার করব।
হ্যাঁ রোজার পরে আবার, কারণ এই আপনার যে সিগারেট তারপর পান এগুলো তো রোজা রেখে খাবে না।
হয় হয়
হ্যাঁ যাই হোক খালা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ
আমার অফিস এখানে, আপনার সাথে প্রায় দেখা হবে।
হ্যাঁ।
আর যদি দেখি রোজার ভিতরে যদি কোনো ব্যবস্থা করা যায় কিছু আপনার জন্য, আমার নাম বা আমার কার্ড দিয়ে দেবো আপনাকে, ঠিক আছে?
আপনার নাম্বার দিয়ে যান।
কার্ড দিলে আপনি যোগাযোগ করিয়েন, দেখি রোজার ভিতরে আপনার জন্য আরো কিছু ব্যবস্থা করা যায় কিনা, যেহেতু এই ব্যবসা তো আর চলবে না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আপনার নাম্বার আছে?
আছে ভাই। হ্যাঁ, ওই আমি বাসায় বাসায়।
বাসায় আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার নাম্বার দিচ্ছি, আপনি যোগাযোগ করিয়েন। আর দেখা যাক কি হয়, আল্লাহ রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবে, তাই না? ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।